milk cake সাধারণত আপনারা মিষ্টির দোকান থেকে অনেকেই কিনে খেয়েছেন বা দেখেওছেন। তো milk cake অনেক রকম পদ্ধতিতে হয়ে থাকে। আজকে যেটা আপনাদেরকে আমি দেখাবো সেটা খুব সহজ একটা পদ্ধতি, যেটা দেখলে আপনারা অনায়াসে এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে milk cake তৈরি। সবার প্রথমে এই পদ্ধতিতে মিল্ক কেকটা তৈরি করতে গেলে কি কি লাগবে সেটা একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি 300 গ্রামের মতো খোয়া ক্ষীর। যে খোয়া ক্ষীরের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে বা ডেসক্রিপশানেও দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার এখানে নিয়েছি চিনি 250 গ্রামের মতো, আর নিয়েছি ছানা 500 গ্রামের মতো, আর দুধ নিয়েছি 3 লিটারের মতো। গাই দুধ বা প্যাকেটজাত দুধ হলেও হবে। দুধটাকে ভালো করে ফোটানো হবে। ফুটিয়ে নেওয়ার পর যখন দুধটা 3 কিলো দুধটা যখন 1.5 কিলোতে এসে যাবে, তখন আমরা এখানে যে খোয়া ক্ষীরটাকে আমি চেলে রেখেছিলাম সেই খোয়া ক্ষীরটাকে আমি দুধের সাথে দিয়ে দেব এবং ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু তলার মধ্যে ধরে যেতে পারে, কারণ খোয়া ক্ষীরটা দেওয়ার পর দুধটা অনেকটাই গাঢ় হয়ে যায়। এবারে 1 থেকে 2 মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ছানা। তো ছানা তৈরির ভিডিও যদি আপনারা চান আমার চ্যানেলেও দেওয়া আছে বা আমার ডিসক্রিপশানেও এই ছানা তৈরির ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে। এখানে আমি ভিনিগার দিয়েই ছানাটা কাটিয়ে নিয়েছি। দেখুন, ছানাটিকে কাটিয়ে নিয়ে আমি জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটু হাতে করে মেখে রেখে দিয়েছি। 500 গ্রামের মতো ছানা। তাহলে এখানে 3 কিলো দুধের জন্য 150 গ্রাম করে হিসাব করে নেবেন। এখানে আমি 500 গ্রাম ছানা মানে 150 গ্রাম করে যদি হয় 3 দেড়ে 450 গ্রাম ছানা। এবারে ছানাটি দিয়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। দেখুন, চিনিটা আমি দিয়েছি 250 গ্রামের মতো। চিনিটা দিয়ে দেওয়ার পর দেখুন দুধটা যেহেতু এখানে ছানাটি দেওয়া আছে সেজন্য দুধটা একটু হালকা হালকা কেটে গেছে। তো মিল্ক কেকের ক্ষেত্রে দুধটা যদি একটু হালকা হালকা কেটে যায় তাহলে কিন্তু মিল্ক কেকটা একদম পারফেক্ট হয়। তাহলে এখানে আরেকটা জিনিস বলা হয়নি, যেটি হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে এইভাবে কিন্তু নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন যে মিল্ক কেকটা একদম ঘন হয়ে গেছে, দুধটা পুরোটাই ঘন হয়ে গেছে। আর এখানে বুঝবেন কি করে আপনারা যে মিল্ক কেকটা সঠিকভাবে তৈরি হয়ে গেছে কিনা, সেটি বোঝার জন্য পাকটি দেখুন যে তো কড়ার গায়ে কিন্তু আর লেগে যাচ্ছে না বা কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এখানে মিল্ক কেকের পাকটি একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিয়ে এইভাবে কড়ার গায়ে কিছুক্ষণ মিলে রাখতে হবে, কারণ এর মধ্যে যে অতিরিক্ত রসটা থাকে সেটা শুকিয়ে যাবে। এটা 2 থেকে 3 মিনিট মিলে রাখার পর আমি এখানে এক্সট্রা ফ্লেভারের জন্য এলাচের পাউডার হাফ চামচের মতো দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর আবার আমি কিছুক্ষণ এই কড়ার গায়ে ভালো করে মিলে রেখে দেবো, কারণ এই প্রসেসটাকে একটু ঠান্ডা করে নিতে হয়, নাহলে কিন্তু মিল্ক কেকের মধ্যে যে রসটি থাকে সেটি কিন্তু শুকিয়ে যায়।
তো এইভাবে করে নেওয়ার পর এখানে আমি মিল্ক কেকটা তুলে রাখার জন্য একটা বাটি নিয়েছি, স্টিলের বাটি। দেখুন এই বাটিতে একটা পলিথিন দিয়ে দিয়েছি, পলিথিনটা ভালো করে ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর এটিকে একটা জায়গার মধ্যে রেখে এবারে মিল্ক কেকটাকে ভালো করে খুন্তি করে জড়ো করে নিয়ে এবারে এটির মধ্যে আমি মিল্ক কেকটাকে তুলে দিচ্ছি। আপনারা চাইলে এই প্রসেসটাতেও করতে পারেন। তো আপনারা যদি এই পলিথিনটা অ্যাভয়েড করতে চান তাহলে আপনারা পলিথিনের পরিবর্তে এই স্টিলের বাটির গায়ে কিছুটা গাওয়া ঘি মাখিয়ে দিলেও কিন্তু এই প্রসেস হয়ে যাবে। এবারে এটিকে আমি তুলে দেওয়ার পর ভালো করে খুন্তি করে একটু টিপে টিপে দিচ্ছি যাতে পুরোটা বসে যায়। এবারে এটিকে সম্পূর্ণ ঠান্ডা করতে হবে। যেহেতু ওখানে হাত দিয়ে দেখছি এখন গরম আছে, এবার পুরোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ডেকোরেশনের জন্য নিয়ে আসবো। দেখুন এখানে পুরোটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু বসিয়ে বসিয়ে দিয়েছি। এরপর একটা ট্রে নিয়েছি, ট্রেতে আমি এভাবে ট্রেটা ওপর দিকে দিয়ে এভাবে আমি ঘুরিয়ে মিল্ক কেকটাকে আমি ওই ট্রের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর পলিথিনটা ধরে হালকা টান দিলেই কিন্তু মিল্ক কেকটা ইজিলি এই ট্রের মধ্যে বসে যাবে। দেখুন এখানে মিল্ক কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে এবং কতটা রসও নেই, একদম খুব মিডিয়াম মিষ্টি হয়েছে। আপনারা চাইলে মিষ্টিটা কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে মিল্ক কেকটা তৈরি হয়ে যাওয়ার পর মিল্ক কেকের ওপরে কিছু ডেকোরেশন করে নিলে তাহলে মিল্ক কেকটা ভালো হয়, বা মিল্ক কেকের মধ্যে যদি কিছু ড্রাই ফ্রুট না থাকে তাহলে কিন্তু মিল্ক কেকটা খেতে খুব একটা ভালো লাগে না। এবারে কিছু ড্রাই ফ্রুট এখানে ইউজ করেছি। দেখুন এখানে আমি শুধুমাত্র চেরি ফল আর কিশমিশ দিয়ে কিন্তু এই ডেকোরেশনটা করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম, কাজু বাদামও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই প্রসেসে যদি আপনারা মিল্ক কেকটা তৈরি করেন তাহলে কিন্তু মিল্ক কেকটার কোয়ালিটিটা খুবই হাই র্যাঙ্কের হয়। তো এছাড়াও অনেক রকমভাবে মিল্ক কেক তৈরি হয়, শুধু দুধ দিয়েও হয় বা আরও অনেক রকমভাবে তৈরি হয়, সেটা আমি পরপর দিয়ে দেবো। তো আপনারা যদি এই প্রসেসটা ফলো করে বাড়িতে তৈরি করেন আপনাদের মিল্ক কেক একদম পারফেক্ট দোকানের মতোই হয়। দোকানে আমরা 3 থেকে 4 রকম কোয়ালিটির মিল্ক কেক তৈরি করি, এটা আমি তার মধ্যেই একটা দেখালাম। আপনারা চাইলে আপনাদের মতো করে মিল্ক কেকের গায়ে এইরকম ডিজাইনটা করে নিতে পারেন। তো এখানে আমি একরকমভাবে এখানে ডিজাইনটা দেখিয়েছি, এরপরেও যে মিল্ক কেকের গায়ে কত রকম ডিজাইন করা হয় সেটাও কিন্তু আমি পরপর এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দিয়ে দেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেল যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।